এক গ্রামে অর্জুন নামে একটি ছেলে বাস করত। অর্জুন পড়াশোনায় খুব মেধাবী ছিল এবং সবাই তার বুদ্ধি ও প্রখর মস্তিষ্কের প্রশংসা করত। কিন্তু অর্জুনের একটি বড় দুর্বলতা ছিল, সে সময়ের সঠিক ব্যবহার করত না। সে তার বেশিরভাগ সময় বন্ধুদের সাথে খেলাধুলা, মোবাইলে গেম খেলা এবং অহেতুক গল্পগুজব করে কাটাত। তার বাবা মা তাকে অনেকবার সময়ের মূল্য বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অর্জুন তা বুঝতে পারত না। সে সবসময় ভাবত, আমার কাছে অনেক সময় আছে, আমি সবকিছু পরেই করে নেব, এখন আমাকে মজা করতে দাও। একদিন স্কুলে বার্ষিক পরীক্ষার ফল ঘোষণা হল। এবার অর্জুনের নম্বর খুব কম এসেছিল, যা প্রত্যাশার চেয়েও অনেক কম ছিল। যে শিক্ষকেরা আগে অর্জুনের প্রশংসা করতেন, তারাই এখন হতাশ, এমনকি তার বন্ধুরাও তার থেকে দূরে থাকতে শুরু করল। বাড়ি ফিরে অর্জুন দেখল তার বাবা মা হতাশ হয়ে তার রিপোর্ট কার্ডের দিকে তাকিয়ে আছেন। অর্জুনের নিজের উপর খুব রাগ হল, কিন্তু সে বুঝতে পারছিল না কিভাবে তার অভ্যাস পরিবর্তন করবে। সেই রাতে অর্জুন তার দাদুর কাছে গেল, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী ও সম্মানিত ব্যক্তি। দাদুর কাছে বসে অর্জুন তার সমস্যার কথা বলল। দাদু, আমি বুঝতে পারছি না এবার আমি কেন ফেল করলাম, অথচ আমি একজন ভালো ছাত্র। তার দাদু হেসে বললেন, বেটা, সমস্যা এটা নয় যে তুমি ভালো ছাত্র নও, সমস্যা হল তুমি সময়কে মূল্য দাওনি। ঠিক যেমন সময়ের মূল্য জীবনের জন্য একটি শিক্ষা, The Value of Time, a Lesson for a Lifetime গল্পটিতে বলা হয়েছে, সময় অত্যন্ত মূল্যবান। যদি তুমি এর সঠিক ব্যবহার করো তবে তুমি সফল হবে, আর যদি তা নষ্ট করো তবে তা তোমাকে পিছিয়ে দেবে। অর্জুন অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু দাদু, সময় তো সবসময়ই থাকে, তাই না? আমি তো পরেও সবকিছু করতে পারি। তার দাদু গম্ভীরভাবে বললেন, না পুত্র, সময় নদীর বহমান জলের মতন, যা একবার বয়ে যায় তার ফিরে আসে না। আমি তোমাকে একটি গল্প বলছি যা তোমাকে সময়ের মূল্য বুঝতে সাহায্য করবে। দাদু গল্প শুরু করলেন। অনেক দিন আগে বিক্রম নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তার প্রচুর ধনসম্পদ, চমৎকার প্রাসাদ এবং অনেক ভৃত্য ছিল। কিন্তু তারও সময় নষ্ট করার অভ্যাস ছিল। তিনি দেরিতে ঘুম থেকে উঠতেন, রাজসভার পরিবর্তে বন্ধুদের সাথে সময় কাটাতেন এবং প্রতিটি কাজ আগামীকালের জন্য ফেলে রাখতেন। একদিন এক সাধু তার দরবারে এসে বললেন, মহারাজ, আপনার কাছে সব কিছু আছে, কিন্তু আপনি আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ সময় নষ্ট করছেন। যদি আপনি এর সঠিক ব্যবহার না করেন তবে একদিন আপনাকে অনুতাপ করতে হবে।
রাজা হেসে বললেন, আমার কাছে অনেক সময় আছে, আমি যা খুশি তাই করতে পারি, যখন খুশি তখন করতে পারি। সাধু সতর্ক করে বললেন, সময়কে হালকাভাবে নেবেন না, এটি সবচেয়ে বড় রাজাকেও ধ্বংস করে দিতে পারে। কিন্তু রাজা তার কথা শুনল না। বহু বছর কেটে গেল, রাজা বৃদ্ধ হলেন, তার স্বাস্থ্য খারাপ হতে লাগল, তার সেনাবাহিনী যুদ্ধে হারতে শুরু করল এবং তিনি প্রজাদের বিশ্বাস হারালেন। তখন রাজা বুঝতে পারলেন যে তিনি তার সময় অকেজো জিনিসপত্র নষ্ট করেছেন। তিনি সেই সাধুর সন্ধানে বের হলেন, কিন্তু তাকে কোথাও খুঁজে পেলেন না। রাজা অনুতাপ হলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি বুঝতে পারলেন যে আসল সম্পদ হল সময়। এটা সেই সব অনুপ্রেরণামূলক গল্পের মতো যা আমাদের জীবনে সময়ের আসল গুরুত্ব শেখায়। এই গল্প শুনে অর্জুন গভীর চিন্তায় পড়ে গেল। সে প্রথমবারের মতো অনুভব করল যে সে কতটা মূল্যবান সময় নষ্ট করেছে। সে জিজ্ঞাসা করল, দাদু, আমি কি এখনও আমার জীবন পরিবর্তন করতে পারি? তার দাদু হেসে বললেন, অবশ্যই পুত্র, সময়ের চাকা কখনো থামে না। যদি তুমি আজ থেকে সময় সঠিক ব্যবহার শুরু করো, তবে তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রেখো, যা আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। সেই দিন থেকে অর্জুন প্রতিজ্ঞা করল যে সে সময়ের সঠিক ব্যবহার করবে। সে একটি রুটিন তৈরি করল এবং প্রতিটি কাজের জন্য সময় নির্ধারণ করল। সে সকালে তাড়াতাড়ি উঠতে শুরু করল, পড়াশোনায় মনোযোগ দিল এবং অহেতুক কথাবার্তা থেকে দূরে থাকল। ধীরে ধীরে তার পরিশ্রমের ভালো ফল আসতে শুরু করল। পরের পরীক্ষায় সে ক্লাসে প্রথম হল। এরপর সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল এবং তার জীবনধারা দিয়ে সবাইকে অনুপ্রাণিত করল। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয় তবে দয়া করে একটি লাইক দিন এবং এই ধরনের আরও গল্পের জন্য আমাদের channel Tales by Moral Story subscribe করুন।